কোয়েল পাখি পালন করে স্বাবলম্বী হচ্ছেন পাবনার অনেক খামারি। তেমনই একজন পাবনার সদর উপজেলার মালিগাছা ইউনিয়নের ফলিয়া গ্রামের কৃষক রইসউদ্দিন শখের বশে একশোটি বাচ্চা থেকে তার খামারে এখন দুই হাজার কোয়েল পাখি রয়েছে।
আমি প্রথম একশো থেকে শুরু করেছিলাম, এখন বর্তমান আমার হচ্ছে দুই হাজার কোয়েল পাখি আছে।
তার এই খামার থেকে তার মাসিক আয় ষাট হাজার টাকা। তার এই সফলতা দেখে অনেকেই আগ্রহী হয়েছেন কোয়েল পালনে। তার কাছ থেকে কোয়েল পালন বিষয়ক বিভিন্ন পরামর্শ নিচ্ছেন অনেকেই। কৃষক রইসউদ্দিনের এই কোয়েল পাখির খামারে প্রতিদিন ষোলোশো ডিম দেয়। প্রতিটি ডিম তিন টাকা পাইকারি দরে বিক্রি করেন তিনি।
দুই হাজার কোয়েল পাখি আমার প্রতিদিন ডিম আসে হচ্ছে ষোলোশো ডিম আসে।
আচ্ছা,
ষোলোশো ডিম বিক্রি হয় হচ্ছে আপনার আটচল্লিশশো। আমার প্রতিদিন খরচ যায় ছাব্বিশশো।
লাভ হয় কত?
লাভ হয় আমার হচ্ছে বাইশশো, তার মধ্যে থেকে ওষুধ পানি দিয়ে দুশো টাকা বাদ দিলে দুই হাজার টাকা থাকে, তাতে মাসে ষাট হাজার টাকা।
দুই হাজার। সব ধরনের ব্যয় বাদ দিয়ে এই খামার থেকে তার মাসিক আয় হয় ষাট হাজার টাকা। তার দেখা দেখি অনেকেই এই কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন। অনেকেই আবার ইনকিউবেটরে কোয়েলের ডিম ফুটিয়ে সেই বাচ্চা বিক্রিও করছেন।
আমি আহ, কোয়েল পাখি নিয়ে আসতাম হচ্ছে বগুড়া থেকে। তো মানে কস্টটা বেশি পড়ার কারণে আমি নিজে এখন উৎপাদন করা শুরু করছি বাচ্চা। আমি মেশিনের মধ্যে ফুটায় আমি আহ, নিজে এখন আহ, খাঁচাতে দেবো। পাশাপাশি যদি কেউ কিনতে চায় তো আমি বিক্রি করতে পারবো, বাচ্চা দিতে পারবো।
আবার অনেকেই এই পাখি মাংসের উপযোগী করেও বাজারে বিক্রি করছেন। কোয়েল পাখি ও ডিম ব্যাপক চাহিদা রয়েছে দেশের বিভিন্ন জেলায়। আর এই কোয়েল পালন করে বেকারত্ব দূর করা সম্ভব বলছেন খামারিরা।
কোয়েল পাখি সাধারণত আমি জানি বাংলাদেশে দুইটা জাতই বেশি, তার মধ্যে হচ্ছে একটা জাপানিজ কোয়েল, একটা হচ্ছে জাম্বু কোয়েল। তো আমি করছিলাম জাম্বু কোয়েলটা। জাম্বু কোয়েলটা মূলত আপনার মাংসের জন্য ভালো। আর যদি আপনি মূলত করতে চান তাহলে ডিমেরটা যদি করেন, এটা হচ্ছে আপনার জাম জাপানিজ কোয়েলটা ডিমের জন্য ভালো। যারা বেকার তারা অবশ্যই আমি বলবো যে কোয়েল পাখি অবশ্যই লাভজনক যদি করতে পারে। কোয়েল পাখির তো চাহিদা ভালো চাহিদা। কোয়েল পাখি আপনার পুষ্টির মানটা বেশি, যেমন হার্টের যারা পেশেন্ট আছে, ডায়াবেটিস পেশেন্ট আছে, যারা মুরগির মাংস, গরুর মাংস, তারপরে লাল মাংস যারা না খায় এবং যাদের খাবার নিষেধ, তারা হয়তো ওই কোয়েল পাখির মাংসটা বেছে নিতে পারে।
আমি আসলে জব করি, একটা চাকরি করি ছোটোখাটো। তো তার পাশাপাশি আমি আহ, এই আহ, কোয়েল পাখির আবাদটা শুরু করছি। এটা চাকরির পাশাপাশি এটা স্বাবলম্বী হওয়ার জন্য এটা করছি। তবে আহ, ভালো, এটা আসলেই আহ, এটা সুন্দর পেশা এবং এটা করা যায়। আপনার এক হাজার কোয়েল পাখি থাকলে তিরিশ হাজার টাকা মান্থলি ইনকাম করা যায়।
প্রাণী সম্পদ কর্মকর্তারা বলছেন, কোয়েল পালন দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। বর্তমান যারা খামারি রয়েছেন তাদের জন্য বাজারের সুযোগ সুবিধা বাড়াতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। তারা বলছেন, যুবকরা কোয়েল পালনে এগিয়ে আসলে তাদেরকে সরকারি সহযোগিতার কথা বলছেন তারা।